খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এছাড়াও এই আরজিকর ঘটনা নিয়ে আপনার ব্যক্তিগত মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। মন্ত্রিসভার বৈঠক ডেকে দ্রুত বিনীতের অবসর নিয়ে সিদ্ধান্ত নিন, মুখ্যমন্ত্রী মমতাকে বললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সুপ্রিম কোর্টে আজ আরজিকর মামলার শুনানি, সিবিআইকে রিপোর্ট দিতে পারেন। আরজিকর ক্ষোভের মধ্যে মমতার প্রশাসনিক বৈঠক, সুখেন্দু অস্বস্তির মধ্যে ইস্তফা জহরের, কোন পথে তৃণমূলের গতিবিধি? আরজিকরের ধর্ষণ এবং খুনের তদন্ত আন্দোলন আজ সোমবারেও। আশা করি দ্রুত বিচার পাবেন, আরজিকরের নির্যাতিতার পরিজনদের উদ্দেশ্যে হাতরাসের পরিবারের বার্তা। আরজিকর থেকে দুর্নীতি, মমতাকে চিঠি লিখে তৃণমূল সাংসদের পদ এবং রাজনীতি ছাড়লেন জহর সরকার। আরও বিপাকে পড়লেন বিরূপাক্ষ এবং অভিকেরা। বউবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের জুনিয়র ডাক্তারদের। We want justice নয়ার স্লোগান বদল চাইল নির্যাতিতার পরিবার, বাবার নিশানায় পুলিশের ভূমিকাও। কালো বেলুনে বিচার চায় মধ্য কলকাতার চিকিৎসকদের মিছিল, নজরে সুপ্রিম কোর্টের শুনানির দিকে। আরজিকর কাণ্ডের জেরে হকার সমীক্ষার রিপোর্ট জমা পড়লেও এখনও পদক্ষেপ করবে না কলকাতা পুরসভা। মণিপুরের শান্তি ফেরাতে রাজ্যের হাতে সর্বোচ্চ ক্ষমতা চান মুখ্যমন্ত্রী বীরেন, দাবি রাজ্যপালের কাছে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, জানাবো এখনকার বিস্তারিত খবর। আজ সোমবার সুপ্রিম কোর্টের শুনানির দিকে তাকিয়ে রয়েছে গোটা বাংলা। শুধু বাংলা নয়, গোটা দেশের নজর থাকবে শীর্ষ আদালতের দিকে। আরজিকর কাণ্ডে সিবিআই কি রিপোর্ট জমা দেবেন তা নিয়ে অনেকেই কৌতূহল, অনেক জল্পনা। নির্যাতিত চিকিৎসকের পরিবারের পক্ষে রবিবারও দাবি করা হয়েছে পুলিশ অসহযোগিতা করছে। তিনিও সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে রয়েছে, জানিয়েছেন নির্যাতিতার বাবা। ফের তথ্য প্রমাণ নষ্ট করার অভিযোগ তুলেছেন কলকাতা পুলিশের বিরুদ্ধে। একই দিনে নবান্নে প্রশাসনিক পর্যালোচনা বৈঠক ডেকেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য যে দ্রোহকাল চলছে তার প্রেক্ষিতে নবান্নের দিকেও নজর থাকবে আজ সোমবার। তবে সব থেকে বেশি আগ্রহ থাকবে সুপ্রিম কোর্টে কি হয় তা জানার জন্য। সুপ্রিম কোর্টে আজ সোমবার হতে চলেছে আরজিকর মামলার দ্বিতীয় শুনানি। আপাতত সেদিকে নজর গোটা দেশের। 5ই সেপ্টেম্বর গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি ছিল। সেদিন প্রধান বিচারপতি বেঞ্চ না বসায় শুনানি পিছিয়ে যায়। আজ সোমবার শুনানির দিকে তাকিয়ে গত রবিবারের রাজ্য জুড়ে একাধিক প্রতিবাদ কর্মসূচির ডাক দেয় জুনিয়র ডাক্তার সহ বিভিন্ন আন্দোলনকারী সংগঠন। মেয়েদের রাত দখলের কর্মসূচিও হয়েছে। পথে নেমেছেন বহু সাধারণ মানুষ, এমনকি এক প্রেক্ষিতে শুনানি। সেখানেই সিবিআই তদন্তের গতি প্রকৃতি নিয়ে কি রিপোর্ট জমা দেবেন তার দিকেও তাকিয়ে রয়েছে সাধারণ মানুষ। তবে সবচেয়ে বেশি কৌতূহল সুপ্রিম কোর্টের বিচারপতি কি বলবেন তা নিয়ে। অনেকদিন পরে রাজ্যের সব দপ্তর ও জেলা প্রশাসনকে নিয়ে পর্যালোচনা বৈঠকে বসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডের অভিযোগ নিয়ে রাজ্য জুড়ে যে বিক্ষোভ চলছে তার মধ্যে এই বৈঠক নিয়ে নানা জল্পনাও রয়েছে।
পুজোর আগে প্রতি বছরই মমতা বড় আকারের প্রশাসনিক পর্যালোচনা করেন, তবে এবারে এই বৈঠকের জন্য গুরুত্ব রয়েছে। সেই বৈঠকে আগে রাজ্যের সব দপ্তরকে কড়া চিঠি পাঠিয়েছেন নতুন মুখ্য সচিব মনোজ পন্ত। সেই চিঠি পাঠানো হয়েছে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকেও। চিঠি গিয়েছে সব জেলাশাসক, পুলিশ কমিশনারেট কমিশন এবং ডিভিশনাল কমিশনারের কাছেও। চিঠিতে মুখ্যমন্ত্রী বৈঠকের গুরুত্ব উল্লেখ করা হয়েছে মুখ্য সচিবের তরফে। সঙ্গে বলা হয়েছে, সরকারি কাজের প্রতিনিয়ত পর্যালোচনার প্রয়োজন রয়েছে। দলীয় সাংসদ সুখেন্দু শেখর রায় আরজিকর কাণ্ড নিয়ে প্রথম থেকেই সরব, তা নিয়ে তৃণমূলের অস্বস্তি রয়েছে। গতকাল রবিবার সেই অস্বস্তি বাড়িয়ে দিয়েছেন দলের আরও এক সাংসদ জহর সরকার। এই প্রথম শাসক দলের কোনো সাংসদ ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। শুধু তাই নয়, রাজনীতি থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত জানিয়েছে জহর। মুখ্যমন্ত্রী মমতাকে লেখা চিঠিতে জহর বলেছেন, আমি গত এক মাস ধৈর্য ধরে আরজিকর হাসপাতালের ঘৃণ্য ঘটনার বিরুদ্ধে সবার প্রতিক্রিয়া দেখছি আর ভাবছি, আপনি কেন এই পুরনো মমতা ব্যানার্জির মতো ঝাঁপিয়ে পড়ে সরাসরি জুনিয়র ডাক্তারের সঙ্গে কথা বলছেন না? এখন সরকার যেসব শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে তা এক কথায় অতি অল্প এবং অনেক দেরি হয়ে গিয়েছে। এরপরে মুখ্যমন্ত্রী আগে পদত্যাগের সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য অনুরোধ করেন। জহর জানান, তিনি মানুষকে কথা দিয়েছে, আর ফেরা সম্ভব নয় তার পক্ষে। নজর থাকবে এই গতি প্রকৃতির দিকে। আরজিকরে ধর্ষণ ও খুনের প্রতিবাদে মিছিলের অন্ত নেই। প্রতিদিনই বিভিন্ন ক্ষেত্রে মানুষ বিভিন্ন ব্যানার নিয়ে মিছিলে যোগ দিচ্ছে। আজ সোমবারও এই একই রকম বেশ কয়েকটি মিছিল হওয়ার কথা রয়েছে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গায়। আবার সুপ্রিম কোর্টের শুনানির পরেও নতুন করে মিছিলের আয়োজন হতে পারে বলেও ইঙ্গিত রয়েছে। সুপ্রিম কোর্ট প্রথম শুনানির দিনে কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। আজ সোমবার শুনানিতে সিবিআই রিপোর্টে ভিত্তিতে তদন্ত মামলার নতুন মোড় নেয় কিনা সেটাও দেখার বিষয়। আর তার উপরে নির্ভর করবে আন্দোলনের গতি প্রকৃতি। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। অবিলম্বে মন্ত্রিসভায় বৈঠক ডাকুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই চান রাজ্যপাল সিভি আনন্দ বোস। সংবাদ সংস্থা পিটিআই রাজভবন সূত্র উল্লেখ করে জানিয়েছেন, রাজ্যপাল রবিবার সন্ধ্যায় মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করেছিলেন, তখনই একথা বলেছেন। রাজ্যপাল জানিয়েছে, তিনি চান মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার বৈঠক ডেকে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অপসারণ নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেন, কারণ জনগণ সেই দাবি জানাচ্ছে। জরুরি ভিত্তিতে মন্ত্রিসভার বৈঠক ডাকতে বলেছেন রাজ্যপাল। আরজিকর মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার প্রথম থেকেই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। ঘটনার দিন নির্যাতিতার পরিবারের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। দেরি করে এফআইআর দায়ের করা হয়েছে বলে অভিযোগ। এরপর প্রতিবাদ কর্মসূচি চলাকালীন আরজিকরে যখন ভাঙচুর চালানো হয়, তখনও পুলিশের আচরণ নিয়ে প্রশ্ন উঠেছে। এই পরিস্থিতিতে পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি ক্রমেই জোরালো হয়ে উঠেছে। কিছুদিন আগে আরজিকর কাণ্ডের প্রতিবাদে সিপির পদত্যাগ চেয়ে লালবাজার অভিযান করেছিলেন চিকিৎসকেরা। লালবাজারের সামনে ধর্নায় বসেছিলেন তারা। দীর্ঘ অপেক্ষার পর সিপির সঙ্গে তারা দেখা করেন এবং স্মারকলিপি জমা দেন। সেই সময় সিপির কাছেই তার পদত্যাগের দাবিও জানান আন্দোলনকারীরা। সিপি তাদের জানান, তিনি মনে করেন না তিনি কোনো ভুল করেছেন, উপর মহল থেকে নির্দেশ এলে তিনি পদত্যাগ করবেন।
গতকাল রবিবার রাজ্যপাল সেই বিষয়ে সিদ্ধান্ত নিতে বলেছেন রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আরজিকর আবহে জনতার দাবি প্রসঙ্গে সিদ্ধান্ত নিতে বলা হয়েছে নবান্নকে। রাজ্যপাল জানিয়েছে, আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে সারা রাজ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে, সরকার তাদের চুপ করে থাকতে পারেন না। সরকারকে সংবিধান এবং আইনের শাসন মেনেই চলতে হবে, জনগণের দাবি মেনে নিতে হবে। উল্লেখ্য, গত 9 আগস্ট আরজিকরের সেমিনার হল থেকে মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়েছিল। তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে বলে অভিযোগ। বর্তমানে আদালতের নির্দেশে সেই ঘটনার তদন্ত করছে সিবিআই। আরজিকরের ঘটনার এক মাস পূর্ণ হতে চলেছে আজ সোমবারই। ঘটনাচক্রের সেই দিনই সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি রয়েছে। সিবিআই আজ সোমবার শীর্ষ আদালতে তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দেবে। তার আগে গতকাল রবিবার রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচি চলেছে। মিছিল এবং মানবন্ধনের মুখর হয়ে উঠেছে কলকাতা এবং শহরতলি। এর মাঝে সোমবার নবান্ন প্রশাসনের পর্যালোচনা বৈঠকের ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে রাজ্যের সব দপ্তরের কর্তাদের উপস্থিত থাকতে বলা হয়েছে। থাকবেন প্রত্যেক দপ্তরের মন্ত্রী, সচিব, ডিজি এবং এডিজি পদমর্যাদার আধিকারিক এবং কলকাতার পুলিশ কমিশনার। তার পরের দিন অর্থাৎ আগামীকাল মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠক রয়েছে। নজর থাকবে সেই বৈঠকের দিকে। অশান্ত মণিপুর, সেপ্টেম্বরের গোড়া থেকে রক্ত ঝরছে উত্তর পূর্ব ভারতের এই রাজ্যে। মণিপুরের শান্তি ফেরাতে এবার রাজ্য সরকারের হাতে সর্বোচ্চ ক্ষমতা দেওয়ার দাবি জানালেন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। সব বিধায়ককে নিয়ে রাজ্যপাল লক্ষ্মণ আচার্যের সঙ্গে দেখা করেন তিনি। সূত্রের খবর, সেখানেই এই দাবি জানিয়েছেন মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, মণিপুরে বিজেপি শাসিত সরকার, সেই সরকারের মুখ্যমন্ত্রী বীরেন। অনেকের মতে কেন্দ্রের উপর ভরসা রাখতে পারছে না মণিপুর সরকার। গত বছর মে মাস থেকে উত্তপ্ত মণিপুর শান্তি ফেরাতে বারবার পদক্ষেপ করছে কেন্দ্রীয় সরকার। বর্তমানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক নেতৃত্বাধীন নিরাপত্তা বাহিনী মণিপুরের শান্তি ফেরানোর দায়িত্বে আছে। তবে মুখ্যমন্ত্রী চান রাজ্যের হাতে দায়িত্ব দেওয়া হোক। রবিবার বীরেন শাসক জোটের সব দলের সঙ্গে জরুরি বৈঠক করেন। তারপর বিধায়কদের নিয়ে রাজভবন যান। সেখানে রাজ্যপালের কাছে কিছু দাবি জানান। প্রথম ড্রোন হামলা, তারপর ক্ষেপণাস্ত্র হানা। গত এক সপ্তাহে মণিপুরের জঙ্গিদের এই জোড়া নাশকতা ঘুম কেড়েছে নিরাপত্তা বাহিনী। এই পরিস্থিতিতে শনিবার থেকে সম্ভাব্য জঙ্গি ডেরার সন্ধানে চিরুনি তল্লাশি শুরু করেছেন মণিপুর পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী। ধ্বংস করা হচ্ছে জঙ্গিদের 3টি বাংকার। মেইতেইরা দাবি করছে কুকিরাই ওই ক্ষেপণাস্ত্র ছুটছে। পুলিশের দাবি, স্থানীয়ভাবে তৈরি হলেও উন্নত প্রযুক্তি ওই ক্ষেপণাস্ত্র 3 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আঘাত হানতে পারে। এই ঘটনার পর থেকে নতুন করে উত্তেজনা শুরু হয়েছে মণিপুরে। মণিপুরের মেইতে এবং কুকি জনগোষ্ঠীর মধ্যে সংঘর্ষের পরিস্থিতি নতুন করে তপ্ত হয়ে ওঠে সম্প্রতি কংপকপি এবং পশ্চিম ইম্ফলের দুটি জায়গা ড্রোন হামলাকে কেন্দ্র করে। দুটি হামলাই হয়েছে মেইতেই জনগোষ্ঠীর অধ্যুষিত এলাকায়। সেপ্টেম্বর মাসে এখনো পর্যন্ত অন্তত 8 জনের মৃত্যু হয়েছে। শনিবার সন্ধ্যায় মণিপুরের শাসক দলের সব বিধায়ককে নিয়ে বৈঠক করেছে মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। পরিস্থিতি নিয়ে পর্যালোচনা করেছেন। এরপর রাতেই রাজ্যপাল লক্ষ্মণ আচার্যের সঙ্গে দেখা করতে রাজভবনে যান বীরেন। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.